পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদা বাংলা অর্থ আয়াত সংখ্যা সত্তর। অবশ্যই আমি বনী ইসরাঈলের অঙ্গীকার নিয়েছি এবং তাদের নিকট পাঠিয়েছি অনেক রাসূল। যখনই তাদের নিকট কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তাদের মন চায় না, তখন তারা এক দলকে অস্বীকার করেছে এবং এক দলকে হত্যা করেছে। আয়াত সংখ্যা একশো একাত্তর। আর তারা ভেবেছে যে কোনো বিপর্যয় হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়ে গিয়েছে। অতঃপর আল্লাহ তাদের তওবা কবুল করেছেন, অতঃপর তাদের অনেকে অন্ধ ও বধির হয়ে গিয়েছে। আর তারা যা আমল করে আল্লাহ তার দ্রষ্টা। আয়াত সংখ্যা বাহাত্তর। অবশ্যই তারা কুফরী করেছে যারা বলেছে, নিশ্চয় আল্লাহ হচ্ছেন মারিয়াম পুত্র মাসীহ। আর মাসীহ বলেছেন, হে বনী ইসরাঈল, তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত কর। নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করে তার ওপর অবশ্যই আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে এবং তার ঠিকানা আগুন। আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। আয়াত সংখ্যা তিয়াত্তর। অবশ্যই তারা কুফরী করেছে যারা বলে, নিশ্চয় আল্লাহ তিন জনের তৃতীয় জন। যদিও এক ইলাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। আর যদি তারা যা বলেছে তা থেকে বিরত না হয়, তবে অবশ্যই তাদের মধ্য থেকে কাফেরদের যন্ত্রণাদায়ক আযাব স্পর্শ করবে। আয়াত সংখ্যা চুয়াত্তর। সুতরাং তারা কি আল্লাহর নিকট তওবা করবে না এবং তার নিকট ক্ষমা চাইবে না? আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আয়াত সংখ্যা পঁচাত্তর। মাসীহ ইবনে মারিয়াম একজন রাসূল ছাড়া আর কিছুই নয়। তার পূর্বে আরও বহু রাসূল গত হয়েছে। আর তার মা একজন পরম সত্যবাদিনী। তারা উভয়ে খাদ্য আহার করত। লক্ষ্য কর, আমি কিরূপে তাদের নিকট প্রমাণসমূহ বর্ণনা করছি। আবার লক্ষ্য কর তারা উল্টা কোন দিকে যাচ্ছে। আয়াত সংখ্যা ছিয়াত্তর। বল, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করবে যা তোমাদের জন্য কোনো ক্ষতি ও উপকারের ক্ষমতা রাখে না? আর আল্লাহ তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আয়াত সংখ্যা সাতাত্তর। বল, হে কিতাবীরা, সত্য ছাড়া তোমরা তোমাদের ধর্মের ব্যাপারে সীমালঙ্ঘন করো না এবং এমন কাওমের প্রবৃত্তির অনুসরণ করো না যারা পূর্বে পথভ্রষ্ট হয়েছে আর অনেককে পথভ্রষ্ট করেছে এবং সোজা পথ বিচ্যুত হয়েছে। আয়াত সংখ্যা আটাত্তর। বনী ইসরাঈলের মধ্যে যারা কুফরী করেছে তাদেরকে দাউদ ও মারিয়াম পুত্র ঈসার মুখে লানত করা হয়েছে, তা এ কারণে যে তারা অবাধ্য হয়েছে এবং তারা সীমালঙ্ঘন করত। আয়াত সংখ্যা উনআশি। তারা পরস্পরকে মন্দ থেকে নিষেধ করত না যা তারা করত, তারা যা করত তা কতই না মন্দ। আয়াত সংখ্যা আশি। তাদের মধ্যে অনেককে তুমি দেখতে পাবে যারা কাফেরদের সাথে বন্ধুত্ব করে। তারা যা নিজেদের জন্য পেশ করেছে তা কত মন্দ যে আল্লাহ তাদের ওপর ক্রোধান্বিত হয়েছেন এবং তারা আযাবেই স্থায়ী হবে। আয়াত সংখ্যা একাশি। আর যদি তারা আল্লাহ ও নবীর প্রতি এবং যা তার নিকট নাজিল করা হয়েছে তার প্রতি ঈমান রাখত, তবে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করত না, কিন্তু তাদের মধ্যে অনেকে ফাসিক। আয়াত সংখ্যা বিরাশি। তুমি অবশ্যই মুমিনদের জন্য মানুষের মধ্যে শত্রুতায় অধিক কঠোর পাবে ইয়াহুদীদেরকে এবং যারা শিরক করেছে তাদেরকে। আর মুমিনদের জন্য বন্ধুত্বে তাদের মধ্যে নিকটতর পাবে তাদেরকে যারা বলে, আমরা নাসারা। তা এ কারণে যে, তাদের মধ্যে অনেক পণ্ডিত সংসার বিরাগী আছে এবং তারা নিশ্চয়ই অহংকার করে না। আয়াত সংখ্যা তিরাশি। আর রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে যখন তারা তা শুনে তুমি দেখবে তাদের চক্ষু অশ্রুতে ভেসে যাচ্ছে, কারণ তারা সত্য হতে জেনেছে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্যদানকারীদের সঙ্গে লিপিবদ্ধ করুন। আয়াত সংখ্যা চুরাশি। আর আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর প্রতি এবং যে সত্য আমাদের কাছে এসেছে তার প্রতি ঈমান আনব না? আর আমরা আশা করব না যে আমাদের রব আমাদেরকে প্রবেশ করাবেন নেককার সম্প্রদায়ের সাথে? আয়াত সংখ্যা পঁচাশি। সুতরাং তারা যা বলেছে এ কারণে আল্লাহ তাদেরকে পুরস্কার দেবেন জান্নাতসমূহ, যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়। তারা সেখানে স্থায়ী হবে। আর এটা হলো সৎকর্মপরায়ণদের প্রতিদান। আয়াত সংখ্যা ছিয়াশি। আর যারা কুফরী করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারাই প্রজ্বলিত আগুনের অধিবাসী। আয়াত সংখ্যা সাতাশি। হে মুমিনগণ, আল্লাহ যে সব পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করেছেন তোমরা তা হারাম করো না এবং তোমরা সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আয়াত সংখ্যা অষ্টআশি। আর আহার কর আল্লাহ যা তোমাদের রিযিক দিয়েছেন তা থেকে, হালাল পবিত্র বস্তু। আর তাকওয়া অবলম্বন কর আল্লাহ যার প্রতি তোমরা মুমিন। আয়াত সংখ্যা উননব্বই। আল্লাহ তোমাদের পাকড়াও করেন না তোমাদের অর্থহীন কসমের ব্যাপারে, কিন্তু যে কসম তোমরা দৃঢ়ভাবে কর সে কসমের জন্য তোমাদেরকে পাকড়াও করেন। সুতরাং এর কাফফারা হল দশজন মিসকিনকে খাবার দান করা, মধ্যম ধরনের খাবার যা তোমরা স্বীয় পরিবারকে খাইয়ে থাকো, অথবা তাদের বস্ত্র দান কিংবা একজন দাস-দাসী মুক্ত করা। অতঃপর যে সামর্থ্য রাখে না তবে তিন দিন সিয়াম পালন করা। এটা তোমাদের কসমের কাফফারা, যদি তোমরা কসম কর। আর তোমরা তোমাদের কসম হেফাজত কর। এমনিভাবে আল্লাহ তোমাদের জন্য তাঁর আয়াতসমূহ বর্ণনা করেন, যাতে তোমরা শোকর আদায় কর। আয়াত সংখ্যা নব্বই। হে মুমিনগণ! নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা দেবী ও ভাগ্যনির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম। সুতরাং তোমরা তা পরিহার কর, যাতে তোমরা সফলকাম হও।